আসসালামু আলাইকুম।
আরে অনেক তুমি আসছো, সাথে কারে নিয়ে আসছো? তোমার চাচি একটা কাজের মেয়ের কথা বলছিল, তাই নিয়ে আসছে না? ভালো করছো।
চাচা, ও আমার বউ, আমি ওকে বিয়ে করেছি।
একটা গরিব বস্তির মেয়ের বাসায় এনে বললি হইলো যে আমার বউ? তুই ভাবলি কি করে আমরা রাজি হবো?
না, এই বিয়া কিন্তু আমরা মানি না অনেক, একদম এই বিয়া মানি আমরা।
দেখেন চাচা, চাচি, আমি আপনাদের অনেক সম্মান করি, কিন্তু এর মানে এই না যে আমার সকল সিদ্ধান্ত আপনারা নেবেন। আমি ওকে বিয়ে করেছি, সেটা একান্ত আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমার বিয়েটা আপনারা মানলে কি আর না মানলে কি, সেটাতে কিছু যায় আসে না।
দেখছো দেখছো সন্তারাব্বা, হ্যাঁ আমাকে সহজ সরল পোলাটা রে এই মেয়েটা তোমার নষ্ট করে ফেলেছে, নিশ্চয় জাদু করছে। এই কি করছো? হ্যাঁ জাদু না, ও কালা জাদু করছো।
চাচি, মুখ সামলে কথা বলেন। আমার ওয়াইফকে নিয়ে যদি আর কোনো বাজে মন্তব্য করেন তাহলে আমি বাধ্য হব আপনাদের সকলকে বাসা থেকে বের করে দিতে।
কি দেখলা দেখলা শান্তরাব্বা কথাটা কি কইলো? আমরা ওরে সেই ছোট থেকে পাইলে বড় করছি, আরে এমন কইতেছে কিনা আমার ঘা ধাক্কাতে বাইর করে দিব। তাও একটা ফকিন্নি মায়ের সামনে আমার অপমান করলো।
হ্যাঁ, অপমান করেছে। ওকে গরিব বলছেন? আগে আপনারা নিজেকে প্রশ্ন করেন। এই যে চলছেন সেটা তো আমার টাকায়, এই যে ড্রেসটা পরে আছেন সেটা তো আমার টাকায়।
অনেক, তুমি ওনাগুলোকে এমনি কথা কইতেছো কেন? ওনারা তো আর ভুল কিছু বলে নাই। তুমি কোটিপতি, কিন্তু আমি তো আর কোটিপতি না। আমি তো সামান্য একটা বস্তির মাইয়া।
কি বলতেছো মেঘলা? আমার সামনে আমার ওয়াইফকে অপমান করবে আর সেটা আমি সহ্য করবো? তুমি এটা ভাবলে কি করে? তুমি কেন নিজেকে ছোট মনে করছো? এই যে যত সম্পত্তি দেখছো, এই সবকিছু শুধু আমার একার না, এখন থেকে সবকিছু তোমারও।
বেইমান, আমার বিয়া না করে তুই ওই মাইয়ার বিয়া করছস, আবার বলিস সবকিছু ওর। দাঁড়া, তোর একটা খবর করতেছি আমি।
দেখো অনিক, তুমি কোটিপতি দেখে আমি তোমার বিয়া করি নাই। তুমি কিন্তু তোমার পরিচয়টা লুকাইয়ে আমার বিয়াটা করছো। তুমি মাইনা নিলেও তোমার পরিবার মাইনা নিতেছে না। আমি কোনো ঝামেলা করতে চাই না। আমি বস্তির মাইয়া, আমার বস্তিতেই ভালো আছি। তুমি যদি আমার সাথে থাকতে চাও তাইলে আমার বস্তিতে চলো, আর নাইলে তুমি তোমার পরিবারের লগে থাকো।
ওরে বাবা, নাটক, বিরাট নাটক, বিরাট নাটক সাজাই নিছে, বুঝছো না? মানে আমাকে সহজ সরল পোলাটার মাথাটা খাইয়া আমি এখন মসজিদে থাকবো, তুমি এখন এখানে থাকো, অনেক থাকো, ওইখানে যা সব ফুসলিয়া ফুসলিয়া কথা বলতে পারবা। এখানে থাকলে তো আর সম্পত্তিটা নিজের নামে লেখায় নিতে পারবা না, তাই তো?
মেঘলা, চাচা, আমি এতদিন আপনাকে বাবার মতো সম্মান করে আসছি, এটা আপনার কাছে আশা করিনি। মেঘলা, আপনি কোথায় যাবেন?
খবরদার, আমার আপনারা ম্যাডাম ডাকবেন না। আমি আপনাকে ম্যাডাম না।
ম্যাডাম গাড়িতে
আমার পিছনে পিছনে আসবেন না।
মেঘলা, রাগ করে কেন চলে যাচ্ছ?
এই জন্যই না আমি বড় লোককে ঘৃণা করি। এরা মানুষের সম্মান করতে জানে না। আমরা গরিব হইতে পারি, কিন্তু আমগো কাছে আমগো আত্মসম্মান বোধ সবচেয়ে বেশি। অনেক, আমি তো তোমার কোটিপতি দেখে বিয়া করি নাই, এই সাধারণ তুমি ডারে দেখে বিয়া করছিলাম।
আমি তো কোটিপতি পরিচয় তোমাকে ভালোবাসি। তুমি যে সাধারণ আমি তাকে ভালোবেসেছো, আমি ঠিক সেভাবেই সবসময় থাকতে চাই। মেঘলা, আমি তোমাকে মন থেকে ভালোবেসেছি, আর এই জন্যই তোমাকে আমি বিয়ে করেছি।
তুমি সত্যি যদি এই সাধারণ আমিরা হয়ে থাকো তাহলে তুমি আমার সাথে আমার বস্তিতে থাকো। এই আলিশানি বিলাসী জীবন আমার দরকার নেই।
ঠিক আছে, আমার তো কোনো সমস্যা নেই। তুমি যে সাধারণ আমিটাকে ভালোবেসেছো সেভাবে আমি সবসময় থাকতে চাই। তুমি যদি আমাকে বলো বস্তিতে যেয়ে থাকতে, আমি সেখানেই থাকবো। আমার কোনো সমস্যা নেই মেঘলা।
টিনের ঘরে বস্তিতে থাকতে তোমার অনেক কষ্ট হয়ে যাবো না?
কি বলতেছো? আমি এখানে আগে থাকছি না?
থাকছো ঠিক আছে, তখন তো আর আমি জানতাম না তুমি এত বড় লোক। এখন তো তুমি আমার জন্য সবকিছু ছাইড়া ছুইড়া এমন ছোট্ট একটা ঘরে থাকবা, তাও বস্তিতে।
মেঘলা, কি শুরু করছো বলো তো? তুমি বাবা মা আমাকে তো আলাদা আলাদা তো কেন করতেছো? আচ্ছা, কালকে আমার পছন্দের কিছু রান্না করবো, ঠিক আছে?
শোনো না, আজকে না আমার একটা বান্ধবীর জন্মদিন, এত কইরা কইছে, এত কইরা কইছে, আমি কি যামু?
অবশ্যই তুমি যাবে এবং সবচেয়ে দামি গিফটটা নিয়ে যাবে।
দামি গিফট কেন?
তুমি যদি দামি গিফট নিয়ে যাও, সবাই তোমাকে অনেক সম্মান করবে, তোমাকে সবসময় মনে রাখবে।
না না, দরকার নাই। হয় আমার ক্লাসমেট, আমরা একলগে কলেজে পড়তাম, অত ঘনিষ্ঠ না।
মেঘলা, বর্তমান যুগে শো অফ করে মানুষ চলে, শো অফ না করলে মানুষ দাম দিতে চায় না। তুমি বরং সবচেয়ে দামি গিফটটা নিয়ে যাও, সবাই তোমাকে আলাদা সম্মান দিবে, মর্যাদা দিবে। আচ্ছা, আমি অফিস থেকে কাউকে দিয়ে তোমার জন্য গিফট পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, গিফট আনালে দামি নিলাম, কিন্তু এখন আবার কইও না আমার দামি জামা কাপড় পরে যাইতে হইব। ওই আমার ছোটবেলা থেকে দেখছে, আমি চাই আমি যেমন এমনি দেহুক আর খুশি হোক।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোমার যেটা পছন্দ তুমি সেটাই পরে যেও।
দেখ দেখ, তোর আরে বান্ধবী আসছে, কি খ্যাত শাড়ি পরে আসছে, পার্টিতে গিয়ে শাড়ি পরে।
আরে তুই আসছিস? আমি তো ভেবেছিলাম গিফট দেওয়ার ভয়ে আসবেই না।
সি সি, কি কইতাছস? তোর জন্মদিন, তুই আমার দাওয়াত দিছস, আমি না এসে পারি ক? গিফট আনছি।
দেখি গিফট।
দোস্ত, মই তো রাস্তাতে কোনো পুতুল টুতুল নিয়ে আসছি। আজকে তুই বাসায় যা পুতুল কেনা দে।
দেখ তো কি দিচ্ছে।
আল্লাহ দোস্ত, এটা তো আসলেই ডায়মন্ডের মনে হচ্ছে।
কি দেখি?
দেখ।
এই সত্যি তো ডায়মন্ডের আন্টি, সুন্দর তো। আজকাল ফুটপাতে এসব ডায়মন্ডের আন্টি বিক্রি করে।
আরে কি কস বোকা মাইয়া, ফুটপাত থেকে আনুম কেন? এটা ডায়মন্ডের আংটি, দাম 1 লাখ টাকা, খুইলা দেখ।
ধপাড়ার জায়গা পাস না, তোর মতো ফকির নিয়ে আনবে 1 লাখ টাকার গিফট আসছে, একবার তো খাই দাও পাস না ঠিক মতো।
নিশ্চয়ই ও চুরি করে আনছে। আর তুই তো গরিব, তুই এইসব ডায়মন্ডের আন্টি কিভাবে কিনবি? মেঘলা, সত্যি করে বল, এই ডায়মন্ডের আন্টি কোত্থেকে চুরি করে আনছিস?
কারো বাসা থেকে চুরি করে আনছে।
ও তো চুরি করে আনছে, আর ওকে ধরতে তো পুলিশ আসবে, আর এসে তো আবার বার্থডে পার্টিটা মাটি করে দিবে। তুই এখনই বের হয়ে যা।
কি কইতাছস তুই এগুলা? তুই আমার ছোটবেলা থেকে চিনিস, তোর কাছে মনে হইলো আমি চুরি করতে পারি? তোর লেগে একটা জিনিস ভালোবাসে আনলাম, সবগুলা মানুষের সামনে তুই আমারে চোর বানাই দিলি।
তাহলে কি আমরা মিথ্যা কথা বলতেছি? তুই এক্ষুনি এখান থেকে বের হবি। যা যা, এখান থেকে বেরো, যা তো।
হ্যালো,
ওরা আমার অনেক অপমান করছে, আজে বাজে কথা কইছে, আমার কইছে আমি নাকি চোর।
কে তোমাকে অপমান করেছে? কার এত বড় সাহস যে তোমাকে চোর বলে?
আমার বান্ধবীরা, তুমি যে আমার দামি গিফট দিছো, ওরা ভাবছে আমি চুরি করে আনছি, আমি চোর।
এখন তুমি কোথায় আছো বলো?
আমি রেস্টুরেন্টের সামনেই আছি।
ঠিক আছে, আমি আসছি। ড্রাইভার, গাড়ি ঘুরাও।
কি রে, তোরা দূরে কেন? আয় আমার কাছে। তো কি
দেখ ছেলেটা কত হ্যান্ডসাম, মনে হয় তোকে প্রপোজ করবে।
এই, আমাকে তোরা কিন্তু শক্ত করে ধরিস, আমাকে প্রপোজ করলে কিন্তু আমি জ্ঞান হারিয়ে ফেলবো।
আমরা আছি তো, সমস্যা নাই, দেখ কি হয়।
আপনি ওকে মারলেন।
চুপ! Don't say anything. চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো। I am not talking to you, I talk to him. তুমি আমার ওয়াইফকে অপমান করেছো। ও না, তুমি তো শুধু একা না, তোমরা সবাই মিলে আমার ওয়াইফকে অপমান করেছো।
কে তোমার ওয়াইফ? এই ফকিনি তোমার ওয়াইফ? ও তো বস্তিতে থাকে। তোমার মতন স্মার্ট ছেলে কিভাবে ও ওয়াইফ হয়? নাকি তোমার রক্ষিতা?
মুখ সামলে কথা বলবি। তুই যদি মেয়ে মানুষ না হতি না, তোর যে এখন কি হতো তুই নিজেও কল্পনা করতে পারবি না। নেক্সট টাইম আর কখনো যদি আমার ওয়াইফকে অপমান করার চেষ্টা করিস, তাহলে দেখে নিস তোদের সাথে কি হয়। সবাই মিলে আমার ওয়াইফকে সরি বল। Say sorry.
Sorry.
কোথায় যাচ্ছেন আপনি?
বাবা দোকানের দিকে যাইতাছি। তুমি যে টাকাটা ফেরত দিছো ওই টাকা দেয়া চায়ের দোকানটা আবার আমি কিনছি, এদিকে যাইতাছি।
না বাবা, এখন থেকে আপনি আর চা দোকানে কাজ করতে পারবেন না। এখন থেকে আপনি শুধু ঘোরাঘুরি করবেন, কোনো কাজ করবেন না।
হ্যাঁ আব্বা, তোমাকে জামাই ঠিক কইছে, এখন থেকে আর সব কাজ বন্ধ।
কিন্তু
তোমার জামাই হইল গিয়া কোটিপতি, আর তুমি যদি রাস্তার মোড়ে চা বিক্রি করো তাহলে কি তোমার জামার মান সম্মান কিছু থাকবো?
মান সম্মান বড় বিষয় না, গরিব বড় লোক সবাই তো মানুষ, আর সব কাজই সমান। বাবা, এখন তো আপনার অনেক বয়স হয়েছে, এখন থেকে আর কোনো কাজ করবেন না আপনি, এখন থেকে শুধু ঘোরাঘুরি করবেন। আর তাছাড়া এতদিন তো এই সংসারে হাল ধরার মতো কেউ ছিল না, এখন তো আমি আছি।
তুমি ঠিকই কইছো বাবা। তো বাবা কাজের মানুষ সারাদিন ঘরে বসে থাকলে পরে কি আর ভালো লাগে? ভালো লাগে না।
বাবা, এতদিন আপনি অনেক কষ্ট করছেন, এখন থেকে আর কোনো কষ্ট করতে পারবেন না। আপনার ছেলে বেঁচে থাকতে আপনি কেন কষ্ট করবেন? এখন থেকে সব কষ্ট আমি করব। যদি কিছু লাগে শুধু আমাকে একটাবার বলবেন। মেঘলা, এই কার্ডটা রাখো। আজকে দুপুরে ভালো একটা রেস্টুরেন্টে যেয়ে খাবারটা খেও। এখন থেকে যত খরচ আসবে সবাই কার্ড থেকে করবে। আচ্ছা আসেন।
আহ, সোনার টুকরা ছেলে, এমন ছেলে আমার মেয়ের জামাই, ভাবতে কি আনন্দ লাগে না?
আব্বার মন খারাপ করো না, সবাই মিলে রেডি হও, আমরা আজকে খাইতে যাবো। কাল আছে এই কার্ড দিয়ে আমরা সবাই মিলে আজকে দুপুরে খামো।
আচ্ছা মা।
আচ্ছা ঠিক আছে।
এ কি, আপনারা এখানে কেন? কে ঢুকে দিয়েছে এখানে?
আমরা এখানে খাইতে আইছি কেন?
আজব তো, এই শুনলে আপনাদের জন্য না, এখানে নামি দামি মানুষরা আসে, ভিআইপি কাস্টমার আসে। যা এখান থেকে বেরোন।
আমরা তো টাকা দিয়ে খামো, তাহলে খাবার দিতে সমস্যা কি?
শালা গরিব ভাব দেখো, টাকা দিয়ে সবকিছু খাওয়া যায় না। যা এখান থেকে বেরোন। এই চাচা, আপনি ফেললে বেরোন।
মারে, ল আমরা অন্যখানে যাই, এই সাদা ভাত খাই এমনি একটা কম দামি হোটেল থেকে।
হ্যাঁ হ্যাঁ, যান যান এখান থেকে। গরিব মানুষ গরিব হোটেলে যাবেন, এখানে কেন আছেন? এই বের হন এখান থেকে, যান।
এই, আপনি কিন্তু আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছেন, আমরা এখানকার কাস্টমার।
কিসের কাস্টমার? এখান থেকে বের হন, না হলে আমাদের লেভেল আছে না, নষ্ট হয়ে যাবে। যান, বের হন এখান থেকে।
ওমা, চল আমরা এখান থেকে যাইগা।
না, আমরা কোথাও যাবো না। আগে তোমার জামাইরে ফোন দিমু, হ্যাঁ আইবো, এরপর যাবো।
হ্যাঁ হ্যাঁ, ফোন দেন, যারা আছে তারা ফোন দেন, তাদের এখান থেকে বের হন, যান। কি ব্যাপার, আপনারা এখনো বসে আছেন কেন? 5 মিনিটের মধ্যে এখান থেকে বের হবে, নাহলে ঘাট টাকা বের করে দেবো।
বললাম না আমগো লোক আসবো, লোক আসে না পর্যন্ত কোথাও যাবো না। আইছো তুমি?
মেঘলা, কি হয়েছে?
আমি, আব্বা, আম্মা, আমরা সবাই এখানে খাইতে আইছিলাম। আমগো দেখা হেরা তো খাওন দেয়ই নাই, খারাপ ব্যবহার কইরা বাইর করে দিতে চাইছে।
ওয়েটার!
No sir, good afternoon.
আপনি ওদের সাথে বাজে ব্যবহার করেছেন?
স্যার, আমরা একটা লেভেল মেনটেন করি। এই রেস্টুরেন্ট হচ্ছে আপনাদের মতো ভিআইপিদের জন্য, এদের মতো ফকিন্নিদের জন্য না।
লেভেল, তাই না? লেভেল মেনটেন তৈরি করে তো আপনারা মানুষ থেকে মানুষের বৈষম্য তৈরি করে ফেলেছেন। যাদের টাকা আছে তারা মানুষ, আর যাদের টাকা নেই তারা মানুষ না।
স্যার, এটা মালিকের রুলস।
এই রেস্টুরেন্টের মালিক যদি পরিবর্তন হয়ে যায় তবে এই রুলসের কি হবে?
মানে স্যার?
তোমার মালিককে ডাক।
আসলে sorry sir, sorry.
Right now.
কি হয়েছে এখানে?
স্যার, আপনার গুনি রাখছে।
এই problem sir?
How much of this restaurant? I want to buy it.
রেস্টুরেন্টের প্রাইস তো অলমোস্ট 30 লাখ, কিন্তু আমি তো সেল করবো না।
It was a 30 lakh restaurant. Ratu, ওনাকে 50 লক্ষ টাকা দিয়ে দাও। From now.